প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত নতুন পাঠ্যক্রম অনুসারে লেখা দশম শ্রেণীর বুক ইন্ডিয়া একাডেমিক পাবলিকেশনের আধুনিক ভূগোল ও পরিবেশ বইটি পড়ব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। পঞ্চম অধ্যায়, ভারতের প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশ। ভূমিকা। আমাদের জন্মভূমি ভারতবর্ষ পৃথিবীবাসীর কাছে বিভিন্ন নামে পরিচিত, যেমন ইন্ডিয়া, হিন্দুস্থান, ভারতবর্ষ বা ভারত। প্রধানত হিন্দু ধর্মাবলম্বী মানুষের বাসস্থান বলে এই দেশকে হিন্দুস্তান বলে উল্লেখ করা হয়। সরকারিভাবে বর্তমানে ইন্ডিয়া ও ভারত উভয় নামই স্বীকৃত হয়েছে। এখানকার প্রাকৃতিক ও অর্থনৈতিক বৈচিত্র্য এতটাই যে ভারতবর্ষকে পৃথিবীর ক্ষুদ্র সংস্করণ বলা হয়। বৈচিত্র্যের মধ্যে একতা ভারতের প্রধান বৈশিষ্ট্য। ক. অবস্থান ও প্রশাসনিক বিভাগ। অবস্থান: ভারত উত্তর ও পূর্ব গোলার্ধের দেশ। ভারতের মূল ভূখণ্ড 8 ডিগ্রি 04 মিনিট উত্তর কন্যাকুমারিকা অন্তরীপ থেকে 37 ডিগ্রি 06 মিনিট উত্তর কাশ্মীরের উত্তর সীমা পর্যন্ত বিস্তৃত। দ্রাঘিমা অনুসারে ভারতের অবস্থান 68 ডিগ্রি 08 মিনিট পূর্ব গুজরাটের পশ্চিম সীমা থেকে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব অরুণাচল প্রদেশের পূর্ব সীমা পর্যন্ত বিস্তৃত। বিস্তৃতি: ভারতের উত্তর দক্ষিণ অক্ষরেখা এবং পূর্ব পশ্চিম দ্রাঘিমারেখার বিস্তার প্রায় সমান 29 ডিগ্রি এর কাছাকাছি হলেও রৈখিক বিস্তার কিন্তু সমান নয়। উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে কন্যাকুমারী পর্যন্ত বিস্তার 3214 কিলোমিটার এবং পূর্বে অরুণাচল প্রদেশ থেকে পশ্চিমে গুজরাটের পশ্চিম সীমা পর্যন্ত বিস্তার 2933 কিলোমিটার। ভারত ও তার প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে স্থলসীমা ভারত ও আফগানিস্তান ডুরান্ড লাইন 1896, ভারত ও চীন ম্যাকমোহন লাইন 1914, ভারত ও পাকিস্তান র্যাডক্লিফ লাইন 1947, ভারতের কাশ্মীর ও পাক অধিকৃত Kashmir line of control LOC, ভারতের কাশ্মীর ও চীন অধিকৃত Kashmir line of actual control LAC। এক নজরে ভারত ক্ষেত্রমানে ভারত পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ। ভারতের ক্ষেত্রমান 32,87,263 বর্গ কিমি। 121.07 কোটি জনসংখ্যা যুক্ত ভারতবর্ষ পৃথিবীর দ্বিতীয় জনবহুল দেশ। জম্মু কাশ্মীরের ইন্দিরাকোল ভারতের উত্তরতম এবং আন্দামান নিকোবরের ইন্দিরা পয়েন্ট, আগের নাম পিগম্যালিয়ন পয়েন্ট, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু। মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশ কুমারিকা অন্তরীপ। গুজরাটের গুহারমোটার ভারতের পশ্চিমতম এবং অরুণাচলের কিবিথু ভারতের পূর্বতম স্থান।
চীন ভারতের বৃহত্তম এবং মালদ্বীপ ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ। জরুরি তথ্য। ১. প্রতিবেশী দেশগুলির মধ্যে বাংলাদেশের সাথে ভারতের সীমারেখার দৈর্ঘ্য সবচেয়ে বেশি। ২. রাজ্যগুলির মধ্যে ক্ষেত্রমানে রাজস্থান বৃহত্তম এবং গোয়া ক্ষুদ্রতম। ৩. তেলেঙ্গানা ভারতের নবীনতম রাজ্য। ৪. বর্তমানে হায়দ্রাবাদ অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানার রাজধানী। অমরাবতী তৈরি হওয়ার পর তা অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানী হবে। ৫. গুজরাটের কচ্ছ দেশের বৃহত্তম জেলা এবং কেরলের মাহে দেশের ক্ষুদ্রতম জেলা। ৬. জম্মু কাশ্মীর এবং লাদাখ দেশের নবতম দুই কেন্দ্রশাসিত অঞ্চল। ৭. ক্ষেত্রমানে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হল জম্মু ও কাশ্মীর, ক্ষুদ্রতম লাক্ষাদ্বীপ। ৮. চণ্ডীগড় পাঞ্জাব ও হরিয়ানা এই দুই রাজ্যের রাজধানী। পাশাপাশি এটি কেন্দ্রশাসিত অঞ্চলও বটে। ৯. বর্তমান ভারতে ২৮টি রাজ্য ও ৯টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। সীমা। ভারতের উত্তর অংশ স্থলভাগ দ্বারা এবং দক্ষিণ অংশ সাগর ও মহাসাগর দ্বারা বেষ্টিত। স্থলসীমা। উত্তরের সুবিশাল হিমালয় পর্বত ভারত চীনের প্রাকৃতিক সীমারেখা হিসেবে দাঁড়িয়ে আছে। ভারতের উত্তর পশ্চিম, উত্তর ও উত্তর পূর্ব অংশ প্রায় ১৫,২০০ কিলোমিটার স্থলভাগ বেষ্টিত। জলসীমা। ভারতের দক্ষিণ অংশের তিন দিক প্রায় ৫,৪২২.৬ কিলোমিটার সাগর ও মহাসাগর দ্বারা পরিবেষ্টিত। ভারতের দক্ষিণে রয়েছে ভারত মহাসাগর, পশ্চিমে আরব সাগর এবং পূর্বে বঙ্গোপসাগর। এছাড়া রয়েছে কয়েকটি উপসাগর। পশ্চিমে গুজরাটের কচ্ছ ও কাথিয়াবাড়ের মধ্যে রয়েছে কচ্ছ উপসাগর, কাথিয়াবাড়ের দক্ষিণ পূর্বে কাম্বে বা খাম্বাত উপসাগর। দক্ষিণে ভারত ও শ্রীলঙ্কার মধ্যে রয়েছে মান্নার উপসাগর, পক উপসাগর ও পক প্রণালী। দ্বীপপুঞ্জসহ ভারতে উপকূল রেখার মোট দৈর্ঘ্য ৭,৫১৭ কিলোমিটার। স্বাধীনতা পরবর্তী ভারতের রাজ্যগুলির বিন্যাসের সংক্ষিপ্ত ইতিহাস। ১৯৪৭ সালের ১৫ আগস্ট দেশবিভাগের সময় ভারতের মোট ৯টি গভর্নর শাসিত প্রদেশ, ৫টি চিফ কমিশনার শাসিত প্রদেশ এবং ৫৫০-এরও বেশি দেশীয় করদ রাজ্য ছিল। দেশীয় রাজ্যগুলি ক বৃহৎ দেশীয় রাজ্য, খ ক্ষুদ্র দেশীয় রাজ্য, গ অতি ক্ষুদ্র দেশীয় রাজ্যে বিভক্ত ছিল। স্বাধীনতার পর বেশ কয়েকটি দেশীয় রাজ্য ভারতে যোগদান করে, কয়েকটি রাজ্য মিলিত হয়ে রাজ্য সম্মেলন গঠন করে এবং কয়েকটি বৃহৎ রাজ্য নিজেদের স্বতন্ত্রতা বজায় রাখে। ১৯৫০ সালের ২৬ জানুয়ারির আগে ভারতে ছিল ২৮টি অঙ্গরাজ্য এবং একটি কেন্দ্রশাসিত রাজ্য।
এই রাজ্যগুলিকে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছিল। ক শ্রেণীর রাজ্য পশ্চিমবঙ্গ, আসাম, বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, মুম্বাই, মাদ্রাজ, পাঞ্জাব ও ওড়িশা। খ শ্রেণীর রাজ্য হায়দ্রাবাদ, মধ্যভারত, মহীশূর, পাতিয়ালা ও পূর্ব পাঞ্জাব রাজ্য ইউনিয়ন, জম্মু ও কাশ্মীর, রাজস্থান, সৌরাষ্ট্র, ত্রিবাঙ্কুর ও কোচিন। গ শ্রেণীর রাজ্য ভোপাল, আজমির, বিলাসপুর, হিমাচল প্রদেশ, কচ্ছ, দিল্লি, কুর্গ, বিন্ধ্যপ্রদেশ, ত্রিপুরা ও মণিপুর। ঘ শ্রেণীর রাজ্য আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। 1956 সালের পর রাজ্যগুলির পুনর্গঠন, বিভাজন ও সংযোজনের সংক্ষিপ্ত পরিচয়। 1956 সালে বিহার থেকে পুরুলিয়া পশ্চিমবঙ্গে যুক্ত হয়েছে। 1957 সালে আসাম রাজ্য ভেঙে উত্তর পূর্ব সীমান্ত অঞ্চল এবং কেন্দ্রশাসিত অঞ্চল নাগাল্যান্ড গঠিত হয়। 1959 সালে রাজস্থানের কিছু অংশ মধ্যপ্রদেশে যুক্ত হয়। 1960 সালে মুম্বাই রাজ্য ভেঙে গঠিত হয় মহারাষ্ট্র ও গুজরাট। 1961 সালে গোয়া, দমন ও দিউ এবং পুদুচেরি পূর্বনাম পন্ডিচেরি কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়। 1964 সালে নাগাল্যান্ড রাজ্যের মর্যাদা পায়। 1968 সালে বিহার ও উত্তরপ্রদেশের সীমানার পরিবর্তন ঘটে। 1969 সালে অসম রাজ্য ভেঙে গঠিত হয় অসম রাজ্য ও মেঘালয় রাজ্য। 1970 সালে হিমাচল প্রদেশ পূর্ণাঙ্গ রাজ্যের মর্যাদা পায়। 1987 সালে গোয়া পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়। 2000 সালের 1 নভেম্বর মধ্যপ্রদেশ ভেঙে গঠিত হয় মধ্যপ্রদেশ ও ছত্তিশগড় রাজ্য এবং 9 নভেম্বর উত্তরপ্রদেশের কিছু অংশ নিয়ে গঠিত হয় উত্তরাখণ্ড এবং 15ই নভেম্বর বিহার ভেঙে গঠিত হয় বিহার ও ঝাড়খণ্ড রাজ্য। 2014 সালের 2রা জুন অন্ধ্রপ্রদেশ ভেঙে গঠিত হয়েছে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা রাজ্য। 2019 সালে 31শে অক্টোবর জম্মু কাশ্মীর ভেঙে লাদাখ ও জম্মু ও কাশ্মীর দুটি কেন্দ্রশাসিত অঞ্চল তৈরি হয়েছে। নবগঠিত রাজ্য তেলেঙ্গানা। 1953 সালে গভর্নর শাসিত মাদ্রাজ রাজ্যের উত্তরাংশের তেলুগুভাষীদের নিয়ে অন্ধ্রপ্রদেশ রাজ্য গঠিত হয়। 2014 সালের 2রা জুন অন্ধ্রপ্রদেশ রাজ্য ভেঙে তৈরি হয়েছে তেলেঙ্গানা রাজ্য। হায়দ্রাবাদ বর্তমানে অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা উভয় রাজ্যের রাজধানী। কৃষ্ণার ডানতীরের অমরাবতীতে অন্ধ্রপ্রদেশের নতুন রাজধানীর ভিত্তিপ্রস্তর 2015 এর 21শে অক্টোবর স্থাপিত হয়েছে।
রাজ্য পুনর্গঠন কমিশন। রাজ্যগুলির পুনর্গঠন জন্য ভারতে 1953 সালে রাজ্য পুনর্গঠন কমিশন স্থাপিত হয়। ভাষা, সংস্কৃতি, প্রশাসনিক সুবিধা, অর্থনৈতিক উন্নয়ন ও পরিকল্পনার পার্থক্যের ভিত্তিতে কমিশনের সুপারিশ মেনে 1956 সালের 1 নভেম্বর রাজ্যগুলির পুনর্গঠন করা হয়। সেই সময়ে ভারতকে 14টি রাজ্য ও 6টি কেন্দ্রশাসিত অঞ্চলে ভাগ করা হয়। এগুলি হল অঙ্গরাজ্য উত্তরপ্রদেশ, জম্মু ও কাশ্মীর, অন্ধ্রপ্রদেশ, অসম, ওড়িশা, বিহার, মুম্বাই, কেরালা, মধ্যপ্রদেশ, মহীশূর, মাদ্রাজ, পাঞ্জাব, পশ্চিমবঙ্গ, রাজস্থান। কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি, হিমাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষা ও মিনিকয় দ্বীপপুঞ্জ। খ. ভারতের প্রাকৃতিক পরিবেশ। ভারতের ভূপ্রকৃতি। ভারতের বিভিন্ন অংশ বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে গঠিত হয়েছে। যুগ যুগ ধরে বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা ক্ষয়প্রাপ্ত হওয়ার ফলে ভারতে ভূপ্রকৃতিগত নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়। সেদিক থেকে ভারতকে পৃথিবীর একটি ক্ষুদ্র সংস্করণ বা উপমহাদেশ বলা হয়। ভূমিরূপের বৈচিত্র্যের বিচারে ভারতের ভূপ্রকৃতিকে প্রধানত ছয়টি ভাগে ভাগ করা যায়, যেমন ক. উত্তরের পার্বত্য অঞ্চল, খ. উত্তর পূর্ব ভারতের উচ্চভূমি বা পূর্বাচল, গ. উত্তরের নদীগঠিত সমভূমি অঞ্চল, ঘ. উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, উম. উপকূলের সমভূমি অঞ্চল এবং চ. দ্বীপ অঞ্চল। ভূপ্রাকৃতিক বিভাগগুলির মধ্যে আয়তনে উপদ্বীপীয় মালভূমি অঞ্চল বৃহত্তম ও দ্বীপ অঞ্চল ক্ষুদ্রতম। ক. উত্তরের পার্বত্য অঞ্চল। হিমালয় পর্বত অবস্থান। ভারতের উত্তরে অবস্থিত হিমালয় পৃথিবীর উচ্চতম নবীন ভঙ্গিল পর্বত। হিমালয় পর্বতমালা ভারতের উত্তর পশ্চিমে নাঙ্গা পর্বত ৮,১২৬ মিটার থেকে পূর্বদিকে অরুণাচল প্রদেশের পূর্ব সীমানায় অবস্থিত নামচাবারোয়া ৭,৭৫৭ মিটার পর্যন্ত বিস্তৃত। ২,৭০০ কিলোমিটার দীর্ঘ এই পর্বতটি ধনুকের মতো বেঁকে পশ্চিম থেকে পূর্বে প্রসারিত। ভূপ্রকৃতি। হিমালয় পৃথিবীর নবীনতম ভঙ্গিল পর্বত। এর গঠন কাজ এখনও চলছে। হিমালয় পার্বত্য অঞ্চলের ভূপ্রকৃতিকে প্রধানত দুভাগে ভাগ করা হয়, যথা ১. উত্তর দক্ষিণে বা প্রস্থ বরাবর এবং ২. পূর্ব পশ্চিমে বা দৈর্ঘ্য বরাবর।
হিমালয় সৃষ্টি। আজ যেখানে হিমালয় পর্বতমালা অবস্থান করছে, কয়েক কোটি বছর আগে সেখানে ছিল টেথিস নামে এক অগভীর সমুদ্র। টারশিয়ারি যুগে ভারতীয় উপদ্বীপীয় পাত ও ইউরেশীয় পাতের চাপে টেথিসের পলি ভাঁজপ্রাপ্ত হয়ে হিমালয় সমেত মধ্য এশিয়ার অন্যান্য পর্বতগুলির সৃষ্টি হয়েছে। এক প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ। কয়েকটি সমান্তরাল পর্বত নিয়ে হিমালয় পর্বতমালা গঠিত। প্রতিটি পর্বতশ্রেণী গভীর উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন। উত্তর থেকে দক্ষিণে বিস্তৃতি অনুযায়ী হিমালয় পার্বত্য অঞ্চল চার ভাগে বিভক্ত, যথা ক টেথিস হিমালয়, খ হিমাদ্রি বা গ্রেট হিমালয়, গ হিমাচল বা মধ্য হিমালয় ও ঘ শিবালিক বা অবহিমালয়। ক টেথিস হিমালয়। টেথিস হিমালয় তিব্বত হিমালয় এবং নেপালে মহাভারত লেখ নামেও পরিচিত। উত্তরে সিন্ধু সাংপো উপত্যকা ও দক্ষিণে উচ্চ হিমালয়ের মাঝে টেথিস হিমালয় অবস্থিত। আজ থেকে প্রায় 12 কোটি বছর আগে প্রথমবার ভূ আলোড়নের সময় এই অংশের উত্থান শুরু হয় এবং প্রায় 7 কোটি বছর পূর্ব পর্যন্ত এর উত্থান কাজ চলতে থাকে। জাস্কার, লাদাখ ও কারাকোরাম এই অংশের প্রধান পর্বত। ভারতে এই অংশের দৈর্ঘ্য প্রায় 1000 কিলোমিটার এবং প্রস্থ 40 থেকে 225 কিলোমিটার। গড় উচ্চতা 3000 মিটার, তবে কোথাও কোথাও গড় উচ্চতা 4000 থেকে 5000 মিটার। এই অংশের প্রধান শৃঙ্গগুলি হল গডউইন অস্টিন বা কেটু 8611 মিটার, গাসেরব্রুম 1 এবং 2, লিওপারগেল, ব্রডপিক প্রভৃতি। অবস্থান: জম্মু ও কাশ্মীরের উত্তর অংশ, হিমাচল প্রদেশের সামান্য অংশ নিয়ে টেথিস হিমালয় বিস্তৃত। দুন উপত্যকা। দুন শব্দটির অর্থ দুটি পর্বতের মাঝখানের অনুদৈর্ঘ্য উপত্যকা। শিবালিক পর্বতের উত্থান যেহেতু মূল হিমালয়ের অনেক পরে হয়, তাই ঊর্ধ্বাংশ থেকে আসা নদীগুলি শিবালিকে বাধা পেয়ে বহু হ্রদের সৃষ্টি করে এবং পলি, বালি, নুড়ি দিয়ে ভরাট হতে থাকে। এই উপত্যকাগুলি স্থানীয় ভাষায় দুন নামে পরিচিত। এগুলি প্রকৃতপক্ষে ভূগাঠনিক উপত্যকা। দেরাদুন 75 কিলোমিটার দীর্ঘ, 15 থেকে 20 কিলোমিটার প্রশস্ত, হিমালয় অঞ্চলের সবচেয়ে বড় দুন উপত্যকা। খ হিমাদ্রি বা উচ্চ হিমালয়, এটি হিমালয়ের উচ্চতম অংশ। টেথিস হিমালয়ের উত্থানের সাথে প্রথমবার ভূ আলোড়নের সময়ই এই অঞ্চলের উত্থান ঘটে। অবস্থান: টেথিস ও মধ্য হিমালয়ের মাঝে হিমাদ্রি হিমালয় অবস্থিত।
হিমাদ্রি হিমালয় পশ্চিমে নাঙ্গা পর্বত থেকে পূর্বে নামচাবারোয়া পর্যন্ত বিস্তৃত। মাউন্ট এভারেস্ট 8848 মিটার, কাঞ্চনজঙ্ঘা, চৌ, মাকালু, ধবলগিরি, অন্নপূর্ণা, কেদারনাথ, নন্দাদেবী, কামেট ইত্যাদি অনেক তুষারাবৃত শৃঙ্গের অবস্থান এই অংশে দেখা যায়। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে, ধন্যবাদ।